ঝিনাইদহের কালীগঞ্জে আখ বোঝাই ট্রলির সঙ্গে মোটরসাইকেলের সংঘর্ষে যুবক নিহত। ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার বালিয়াডাঙ্গা এলাকায় আখ বোঝাই ট্রলির সঙ্গে মোটরসাইকেলের সংঘর্ষে রানা হোসেন নামে এক যুবক নিহত হয়েছেন। শুক্রবার বিকাল চারটার দিকে বালিয়াডাঙ্গা শিশুতলা সড়কে এ দুর্ঘটনা ঘটে। নিহত রানা হোসেন উপজেলার পিরোজপুর গ্রামের মনসুর আলীর ছেলে। স্থানীয়রা জানায়, শুক্রবার বিকেলে মোটরসাইকেল যোগে বালিয়াডাঙ্গা বাজারের দিকে যাচ্ছিল রানা হোসেন। পথিমধ্যে বালিয়াডাঙ্গা এলাকার শামসুল খানের বাড়ির সামনে পৌঁছালে বিপরীত দিক থেকে আসা আখ বোঝাই ট্রলির সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। এ সময় ট্রলিতে থাকা আখে বেঁধে রাস্তার উপর পড়ে গেলে পিছনের চাকায় পিষ্ট হয় সে। এতে ঘটনাস্থলেই মৃত্যুবরণ করেন তিনি। পরে ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে লাশ উদ্ধার করে থানা পুলিশের কাছে হস্তান্তর করেন। কালীগঞ্জ থানার ওসি শহীদুল ইসলাম হাওলাদার সড়ক দুর্ঘটনায় মৃত্যুর বিষয়টি নিশ্চিত করে বলেন, পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।